নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
আর কটা আছে সেটি? নুন
হলুদ।
আজকে রান্না করছি রুই মাছের ঝোল। কয়েক পিস মাছ আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি।
তোমার ভয় লাগছে, হাত পা ভেঙে গেলে সবগুলো মাছ।
আজকে বাইরে বাগানে কাঠের উনুনে রান্না করছি।
ঠিক আছে।
এখন মাছগুলো আমি ভেজে নেব।
এখন ফ্লেমটা বাড়াচ্ছি।
হ্যাঁ দেন।
আজকে দাদু নাতনির রান্না দেখাবো।
মাছের ঝোল।
হলো ফ্লেমটা?
হ্যাঁ একদম কত বড় বক বক করছে। আরে আরে দাই দাই করে
রাই রাই করে চলে যাবে।
চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আর করো না, বাস বাস, আমার মাছ আর ভেজো না বাবা।
গেছে একটা দিয়ে।
দিচ্ছে। আমার একটু করে ওইদিকে চলে যাবে, চিন্তা নেই।
এই নাও, খাও তো, মাছ ভাজা খাও।
আর ফ্লেমটা বলছি আর নাকি?
কেমন লাগছে মাছ ভাজা? দেখাও তো একটু,
ভালো
খাও।
যাবে।
হুম,
তুই কেমন শুকায় কড়াইতে?
না আগুনে শুকিয়ে যাবে বেশি করে, তাতে নষ্ট হয়ে যাবে।
হুম,
কি হবে?
দু দশ দিন, হ্যাঁ দশ দিন ছুটিতে গরম গরম মাছ ভাজাতে খুশিতে মন উঠে ওঠে।
কি বলো?
হ্যালো,
এখন এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ভাজা হয়ে গেলে এর মধ্যে জিরে, লঙ্কা এবং আদা বাটা দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নেব।
ভালো উনুন বানাতে পারি, একেবারে মনে হয় কেন উনুন,
দিয়ে দিয়েছি জিরে, লঙ্কা, আদা বাটা। এর মধ্যে স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে দিলাম।
একেবারে মনে হচ্ছে উনুন উনুন মনে হয় দেখাচ্ছে
এখন ধিমে আছে,
খাবে?
পাশে দেখাচ্ছে,
এগুলি একটু কষিয়ে নেব।
আচ্ছা।
নিয়ে চলে যাও বাটি।
পরে নিয়ে যাবো আমি ততক্ষণ তাতে একটু বসি।
তুমি কি খেলে? কি খেলে তুমি?
কি মাছ ভাজা দাও দাও করে আগুন জ্বলে গেছে বাবারে।
কি খেলে তুমি? হুম, জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
না এরকম খেতে বলছো তোমার একটু ঝোল বাড়তি।
এর মধ্যে জল দিয়ে দিলাম। এখন ফুটিয়ে মাছ সিদ্ধ করে নেব।
আরে বাবা মাছের ঝোল। হ্যাঁ আমাকে গাদাটা দেবে, আমাকে গাদা দেবে, ছোট গাদা খাবো না কিন্তু আমি আমি এই তো চলো।
হুম, এখন এর মধ্যে ধনে পাতা ও পোস্ত বাটা দিয়ে দিলাম।
আর আরেকটা চলে গেল,
বাটি ধোয়া জল দিয়ে দিলাম।
আর একটা মাছ ভাজার টুকরো আছে, তা দেখি। অত কত দিও না, যখন এই তিল বাটা দিল, এটা কি?
আচ্ছা, জল
ও জল, তিল তো জলের মেশে না, তেল তো জলের মেশে না।
লঙ্কা নিয়ে আসলে ভালো হতো।
আর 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 জল দেবে নাকি?
না, লঙ্কা নিয়ে আসলে ভালো হতো, কাঁচা।
কিন্তু খাবার জিনিস মাটিতে রাখতে নেই,
হ্যাঁ, ঘরে ঢুকে ওই বারান্দা, লাল বারান্দাটা ভালো।
নেড়ে চেড়ে কাঁচা লঙ্কার ওই উপরে একটু ঝোল ঢেলে দাও। কত উঁচু উঁচু ঝাঁপ। আজ তো ভালোই খাওয়া হবে না।
মাছের ঝোল রান্না আমার হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে পরিবেশন করে নেবো। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন।
আমার ঝোল খুব পছন্দ, মাছও পছন্দ।
ধন্যবাদ।
কাঁচা।